Hello everyone, welcome back to my channel and welcome to my vlog. আজকের গাড়ি আসতে শোনা যাবে। আজকের ভ্লগটা হচ্ছে আমার স্পেশালি বিয়ে বাড়ির ভ্লগ, মানে আজকে আমার বিয়ে বাড়ি আছে, তো তার জন্য ভাবলাম যে আমি বেরিয়ে পড়ছি, রাস্তায় দেখতে পাচ্ছ গাড়ি থামিয়ে ওকে বলছি চল একটা ভিডিও নিয়ে নি, কারণ এখন আমরা যাচ্ছি গিফট কিনতে। মানে আজকে বিয়ে বাড়ি, দুটো বিয়ে বাড়ি আছে, এমন করে বলছি 10টা বিয়ে বাড়ি আছে, দুটো বিয়ে বাড়ি একদিনে পড়েছে, এখনো গিফট কেনা হয়নি।
কটা বিয়ে বাড়ি আছে সেটা
তো আজকে এখন যাবো হচ্ছে গিফট কিনতে। গিফট কিনে আমার ইয়াররিংও কেনা হয়নি, আমি জানি না ইয়াররিং পেলে পরবো, নাহলে ফাঁকা কানে যাবো আজকে আমি বিয়ে বাড়িতে। তো তাহলে চলো যাওয়া যাক। আর ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কারণ ভাবলাম যে গিফট কিনি এখান থেকে স্টার্ট করলে ব্লগটা দেখতে বেশি সুন্দর লাগবে। তো চলো তাহলে দেখতে থাকো আমরা কি গিফট কিনি, নিজেরাই যাই না। কোথায় যাবি সেটা বল,
দেখছি গিয়ে, যে ভালো লাগবে, যেটা ভালো লাগবে সেটা নেব।
কোথায় যাবো?
যাবো তো বারুইপুরেই।
গিফট স্টোরে যাবো না কোথায় যাবো? রিলায়েন্সে যাবো।
গিফট স্টোর হোক বা কোথাও, যেটা যেতে যেতে ডিসাইড করছি।
অ্যাকচুয়ালি আমি এদিকে বারবার তাকাচ্ছি কারণ মিরারে দেখা যাচ্ছে, ব্যাক ক্যামেরায় শুট করছি তো দুজনে দেখা যাচ্ছে কিনা সেটা মিরারে দেখছি, জানি না কি কিনবো। তাহলে চলো দেখা যাক কি কিনি, তোমরাও দেখতে থাকো।
আমরা দুজনে ভাবলাম যে রুম ডেকোরেশনের জন্য যদি কিছু নেওয়া যায়, কারণ নতুন ব্রাইড মানে রুম খুব সুন্দরভাবে সাজানোর জন্য যদি কিছু দেওয়া যায়, তার জন্য এখানে গণেশ দেখেছিলাম, বুদ্ধা দেখেছিলাম, আর এই দেখো কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটা। তো এখানে দেখে টেকে আমরা এই দেখো একটা আদিযোগীও দেখেছিলাম, যেটাও ভীষণ সুন্দর দেখতে ছিল, তার সাথে একটা ক্লক অ্যাটাচ ছিল।
ওই শপ থেকে চলে এসে একটা ঘড়ির দোকানে এসেছি, সেখানে এসে এই ঘড়িটা ভালো লেগেছে,
এটা নয়, পাশে
এটাও ভালো লেগেছে, এই দুটোই ভালো লেগেছে। তাই ভাবছি একটা অমিত আর একটা আমি নিয়ে নেবো, দুটো বিয়ে বাড়ি যেহেতু আছে একটা একটা করে গিফট দিয়ে দিতে পারবো।
এইটা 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 একটু পারো না,
এটা একদম সিম্পল আছে কিন্তু
ওটা একটু মানে প্রফেশনাল টাইপসের লুক।
অফিস টফিসে ভালো লাগে, রুম বাড়ি টাড়িতে রুমে এরম কেউ রাখে না, বাড়িতে না ওরম গোল কেউ রাখে না রে, ওর মতো একদম সিম্পল টাইপসের, এটা ভালো দেখতে। ফাইনালি অমিতের একটা পছন্দ হয়ে গেছে, ও হচ্ছে যে ঘড়িটা তোমাদেরকে দেখালাম ও ওটাই নিয়েছে, বাট আমি এখনো কিছু নিইনি।
এটা কোনো সিল প্যাক নেই,
না, সিল খুলে চালু করলাম তো।
হয়ে গেছে, এবার দেখি আমি কি নিই।
বলে বলে সব
হচ্ছে প্যাকিং। চুলের এত দাম, মনে হচ্ছে যে চুল নর্মাল ছেড়ে চলে যাই, বাঁধবো কি? এই যে এই ফুলগুলোর দামই 50 টাকা করে, ও মাই গড, আর এই গোলাপগুলো 20 টাকা, এগুলো দিয়ে বাঁধাও যাবে না চুল কোনোভাবে।
হুম,
আচ্ছা ওগুলো যদি ক্লিপ আটকায়, ক্লিপ খুলে বেরিয়ে যাবে না? ফুলগুলো একটু দেখা।
এই ফুলগুলো পুরনো হয়ে গেছে।
আচ্ছা একটু বড় বড় আছে কি?
কি লালটা
হ্যাঁ
কটা দিতে লাগবে?
বড় বড় দেখে 5টা দিয়ে দাও। এই ফুল দুটো নিলাম, রোজ 5টা মতো নিয়ে নিচ্ছি ওটা।
কি এইটা দুটো, এটা দুটো,
হ্যাঁ দেখিয়েছি। আর রোজ ওই 50 টাকা করে।
আমার দিকে ঘোরা, একটু বড় দেখে নাও, দাও না গো, যেটা না আটকায় ফুল মাথায়।
একটু কম নাও না গো।
এই রোজ 5টা মতো নিয়ে নিচ্ছি, কারণ আমি হচ্ছে যে আমাকে দেখা যাচ্ছে অমিত, কারণ আমি হচ্ছে পুরো রোজ হেয়ার স্টাইল করবো, মানে পুরো খোপাটা আমার একদম গোলাপের পাপড়ি দিয়ে ঢেকে দেবে বলছে।
সব দেখা
মেকআপ আর্টিস্টকে কল করলাম, বলে এটা নাও বেশি সুন্দর দেখতে লাগবে। আমি বলছি, ঠিক আছে তাহলে নিই।
দেখো।
ঠিক আছে, ওটা ওটা সরু না?
না, এটা দিচ্ছে না, 5টা হয়ে গেছে তো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ছড়ে।
সরেই আছে।
আরে
কমপ্লিট ফুল। তুই আর কিছু কিনলি কি?
না, আমার কিছু শার্ট
শার্ট নিতে হবে, শুধু শার্টটা নেবে। আমাদের অল কেনাকাটা সব কমপ্লিট। দেখো গিফট এই ফুল নেওয়া হয়ে গেছে, গিফটও সব নেওয়া কমপ্লিট।
শার্ট কিনবো না, আয়রন করতে হবে।
এবার যাবো বাড়ি, বাড়ি থেকে জাস্ট একটু রেস্ট নেবো। আমার মেকআপ আর্টিস্ট মনে হয় 1 ঘন্টার মধ্যে ঢুকে যাবে, বাট আমি এখন সাজবো না একদমই। বাড়িকে স্নান টান করে একটু খেয়ে দিয়ে রেস্ট নিই, তারপর তাহলে চলো বাড়িকে দেখা হচ্ছে। এখন ওই 2:45 মতো বাজে, আমি বাড়িতে এসে আমার স্নান করে লাঞ্চ করাও হয়ে গেছে। আর আমি মোটামুটি দেখতে পাচ্ছি এখানে ব্লাউজটা পরে নিয়েছি, আর ওপরে একটা এরকম কোট মতন পরে নিয়েছি, যেহেতু মেকআপের ইচ্ছা আছে একটা ভিডিও বানানোর তার জন্য। আর আমার মনে হচ্ছে না আমারই বিয়ে, কারণ বিয়ের সময় এরমভাবে লাল লাল কোট পরে হাতে নেই, পুরো মনে হচ্ছে আমারই বিয়ে। দেখো বিয়ের সময় এরমভাবে সাজতে বসে না, এমন টাইপের করে পুরো মনে হচ্ছে আমারই বিয়ে। কিন্তু আমার শাড়িটার সাথে সিঁদুর ভালো লাগবে, পরলে কিছু হবে না।
করে নে।
পরি কি হয়েছে?
না তো পরে না বিয়ে রাখছি দূর, তবে তো বল না বিয়ে করে নিতে একেবারে বেশি করে নেই।
আমি অ্যাকচুয়ালি যে লুকটা আজকে করবো সেই লুকটার সাথে সিঁদুরটা খুব সুন্দর মানাবে, পরাই তো চাই সিঁদুর সুন্দর দেখানোর জন্য। সো যাই হোক, আর আমার এই দেখো আমার ফ্লাওয়ারগুলো, কোনো কিছু দেখানোর সময় আমার হাতে করে কাঁপে। এই হচ্ছে আমার ফ্লাওয়ারগুলো, আর এই হচ্ছে ফ্লাওয়ার, আর এই হচ্ছে আমি। দাঁড়াও দেখাচ্ছি। সিঁদুর পরলে খুব সুন্দর লাগবে, গোল্ডেন গোল্ডেন একদম একটা পুরো, জানি না মেকআপটা কেমন হবে, বাট শাড়িটা যেহেতু ভীষণই সুন্দর দেখতে, তোর সাথে সিঁদুর পরলে ভীষণ সুন্দর লাগবে। সো দেখা যাক, আমার মেকআপ আর্টিস্ট এক্ষুনি চলে আসবে, বাড়ি পুরো নেমে গেছে। আর এই হচ্ছে আমার দেখো রোজগুলো, রোজগুলো আমার মাথায় লাগাবো। তার সাথে এই যে এটা হচ্ছে যে কি চিব্বা না কি সব ভুলভাল বলছি, কি গিপসি না জিপসি কি সব ফুল বলে, বাবা কি নড়ছে ক্যামেরা। এবার ঠিক আছে। তো চলো আমি ক্যামেরাটা ঠিক করি যে কোন জায়গাটা রাখলে মেকআপটা দেখতে সুন্দর লাগবে সেগুলো সব। চুড়িগুলো দেখো কত সুন্দর দেখতে, মানে পরার পরে এত সুন্দর লাগছিল যে আমি মানে জাস্ট কি বলবো তোমাদেরকে। আমার হাতে একটু বড় হচ্ছে, আমি সবচেয়ে ছোট সাইজটা নিয়েছি, যেটা সাইজ হচ্ছে 2.2, 22 নাম্বার, ঠিক আছে, সেটা নিয়েছি, সেটাও আমার হাতে সব বড় হচ্ছে। তো তার জন্য আমি একটা জিনিস না করেছি, দেখাচ্ছি, দাঁড়াও, জানি না কেমন লাগছে, বাট এটা ছাড়া কোনো অপশান নেই। সেটা হচ্ছে এত দূর হচ্ছে এই চুড়িটা দেখতে পাচ্ছ পড়ে যাচ্ছে হাত থেকে, আর এইটা হচ্ছে আমার চুড়ি, যেটা আমার হাতের একদম ছোট্টখাটো, সেটা আমি সামনেটা পরে নিয়েছি। দেখো এবার আর সামনে পড়ে যাচ্ছে না, মানাচ্ছে কি মানাচ্ছে না জানি না, কিন্তু এটা ছাড়া আর কোনো অপশান নেই, এভাবেই পরতে হবে আমাকে।
পুরো মনে হচ্ছে যে আমি ম্যারিড, আমি ম্যারিড। কি সুন্দর লাগছে। মাকে জিজ্ঞাসা করি দাঁড়াও।
তোরই বিয়ে, তোরই তো বিয়ে লাগছে।
দেখো, কিন্তু বেঙ্গলিরা বিয়েতে এরম পরে না, এটা বেশি সুন্দর দেখতে। এই দেখো কেমন লাগছে।
হেভি লাগছে।
ওই জন্য নন বেঙ্গলিকে বিয়ে করতে হয়, এগুলো পরতে পারবো।
কেন না, এমনিতেও পরা যায়, শাখার সঙ্গে কেন পরা যাবে না এগুলো?
তুই পরবে একটা, তোমাকে এনে দেবো,
তুই বিয়েটা করে নে তো।
দেরি আছে। গল্লি তোর মাম্মি কি পরেছে? এখন ওই 3:30 মতো বাজে, আর আমার এই দেখো মেকআপ আর্টিস্ট চলে এসছে, অনেক দূর থেকে এসছে। কিন্তু মানে আমি ভাবতে পারিনি যে বুকিং যখন করছিলাম আসলে কাজ ভীষণ পছন্দ হয়েছিল। কন্টাক্টে তোমার কিভাবে পেয়েছি বলো তো? চুমকি দিক থেকে।
হ্যাঁ, চুমকি দিতে
মানে আমার দিদিকে সাজিয়েছিল একজন, তার থেকে আমার দিদির থেকে চুমকিদির সাথে কন্ট্যাক্ট করে তোমাকে পাওয়া।
আচ্ছা,
তো কাজ ভীষণ পছন্দ হয়েছিল, মানে বড় বড় সেলিব্রিটিদের মেকআপ করে। তো আমি আইডি দিয়ে দেবো, দেখি আমাকে কেমন সাজায়। আমাকে যদি ভালো সাজায় আমি নেক্সট টাইমও বুক করবো, তোমাদেরকেও বলবো যে তোমরাও বুক করো। আগে আমাকে ভালো সাজাবে তো আমাকে?
একদম একদম। আমি আমার 100% দেওয়ার চেষ্টা করবো, এবার তুমি আমাকে রিভিউ দেবে।
একদম একদম একদম। কখন থেকে রেডি করাবে বলো? বলছো 2 ঘন্টা ধরে সাজাবে, 2 ঘন্টা।
একটু পর থেকে স্টার্ট করে দেবো।
আর আমাকে তো দেখে মনে হচ্ছে আমি ব্রাইট, তুমি দেখো একদম চূড়া টুড়া, মানে মনে হচ্ছে সাজতে সাজতে লাগবে না, এমনি আমি সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
সবসময় নিজের প্রশংসা করি জানো, ভিডিওটা সবাই সবাই বলে তুমি ওই তো দেখতে ওরম তো বিচ্ছিরি মুখ, তুমি আবার তার প্রশংসা করো, সবাই দেখবে আমার ভিডিওতে এই কমেন্টটাই করে।
না, সত্যি তুমি সুন্দর, সত্যি সুন্দর। না না,
আমি তো বলি সবাই জলে আমাকে থেকে, তুমি বলো আমাকে শুধু দেখতে না।
একদমই সুন্দর দেখতে, সত্যি সুন্দর দেখতে। তোমার স্কিনও সত্যি সুন্দর। আমি তো সামনে থেকে দেখছি, এতদিন তোমাকে আমি ইনস্টাগ্রামে দেখে এসেছি, আজকে তোমাকে সামনে থেকে আমি দেখছি।
Thank you. হ্যাঁ দেখলে তোমরা সামনে থেকে দেখে যাও, বুঝতে পারবে আমি কতটা সুন্দর। বা তার বেশি কিছু বলবো না এক্ষুনি, না এটাতে এসেও গালি দেবে সবাই। তাহলে চলো মেকআপ যখন স্টার্ট করছি তখন দেখা যাচ্ছি।
এই পার্টটা আমার এত কষ্ট হচ্ছিল, মানে আমি যে চুলে হিট দিই না সেখানে আমার চুলে এরকম হিট দেওয়া হচ্ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। কিন্তু কি করব, সুন্দর দেখাতে গেলে একটু কষ্ট পেতেই হবে।
সো আমার মেকআপ জাস্ট বেস মেকআপটা করা হয়েছে দেখো। হ্যাঁ জানি খারাপ লাগছে দেখতে, দাঁড়াও লাগবে ভালো, একটু ওয়েট করো। ব্যাক ক্যামেরাতে আবার বেসটা ঠিকঠাক লাগছে। আমি খুব এক্সাইটেড আজকের লুকটা নিয়ে, because আমি খুব একটা মেকআপ আর্টিস্টের কাছে সাজি না, মানে খুব কম এক্সপিরিয়েন্স আছে, তো দেখা যাক। এতগুলো কালার আমি ভাবছি আমার চোখে আমি কোন কালারটা দেবো, সবকটা একটু একটু করে নিয়ে দিয়ে দিলে কেমন লাগবে বলো?
সবকটা দিলে তো অন্য রকমের লাগবে দেখতে। বাট হ্যাঁ, বাট যেহেতু তোমার শাড়িটা একদম পুরো লাইটের মধ্যে, তো আমি তোমার আইটা একটু নিউডের উপর রাখবো, ওটা বেশি বেটার লাগবে দেখতে।
রেনবো হয়ে যাবো একদম। ওকে চলো দেখা যাক কেমন লাগে চোখটা।
একদম।
ওয়াও, কি ডিউই ফিনিশিংটা!
ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ,
তোমার ভালো লেগেছে? Thanks.
একদম মানে আমার স্কিন টোনের কালারেরই আছে, সাদা লাগছে না, একদম ঠিকঠাক, গ্লোই গ্লোই।
ওকে,
চলো হেয়ার স্টাইলটা করে ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি এবার।
আমি বসে বসেই করছি, আমি কুড়েমি করে উঠছি না।
বসে বসে কিছু দেখা যাচ্ছে?
জানি না, যা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
সাউথ ইন্ডিয়ান ব্রাইডের শাড়িটা পিন করে পরলে কিন্তু আমার সামনে কিছু কোমর বন্ধনী নেই, তাহলে তাহলে দেখো ফাঁকা লাগছে, মনে করে স্প্রেটা করে দিলাম।
খুব সুন্দর। হুম হুম
বলছি তোকে পুরো ভুল লাগছে, এখন থেকে বুক করে নে বিয়ের জন্য।
হুম।
এখানটা লুজ লুজ লাগছে না?
ব্লাউজের
হ্যাঁ,
এসব বলো না, আমার খুদকুদানি হচ্ছে লাগছে। আমি কি রোগা হয়ে গেলাম একদিনে? আরো পরেছিলাম যখন কিন্তু টাইট হয়ে গেছিল।
আমার তো দুদিনে খেয়ে দিয়ে গিয়েছিলে হয়তো।
এই রে শাড়ি দিয়ে ঢাকা হয়ে যাবে সব।
বন্ধ করি
না, পিয়ার হাতে দিয়ে দে, পিয়া বসে আছে।
এখনো করবো?
আমি দেখে নিচ্ছি ওটা কতটা ইয়ে হয়।
হ্যাঁ, নালে কোমর বন্ধনী থাকলে শাড়িটা আরো ভালোভাবে পরানো যেত।
এটা না আয়রন করলে মানে স্ট্রেটনার দিয়ে চেপে দিলে তাহলে সুন্দর হয় পিনটা। আমি কিছু বুঝতে পারছি না যে তাহলে কি করবো। বলছে যে এটা নাকি আয়রন করলে জড়িগুলোর জন্য পুড়ে যেতে পারে না, শাড়িটা ফোলা টাইপের, কি করবো?
দেখো,
এই মেকআপের সাথে অন্য শাড়ি হবে না আর কোনো। বলছে কালো নেটের শাড়ি সাথে ওয়েস্টার্ন।
না,
চলো কাকিমা কমপ্লিমেন্ট দিয়ে দাও এসে।
তো বললো বুক করে নিতে এখন থেকে।
এটাই অ্যাচিভমেন্ট। একটু উঁচু করে পড়লে বেটার হয়, মানে আইব্রো দুটো একটু উঁচু।
হ্যাঁ, একটু একটু উঁচু এইখানটা।
এখন ওই 7:10 মতো বাজে, আমি একদম রেডি হয়ে গেছিলাম। আমার লুকটা তোমরা দেখতে পাচ্ছ, ও মাই গড, একদম স্কিনটা দেখো স্মুথ লাগছে, ভীষণই ভীষণই পছন্দ হয়েছে। তুমি আসো, তুমি আসো, ভীষণ সুন্দর সাজিয়েছো, আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে।
Thank you so much.
আর কেউ যদি দীপ তো, কেউ যদি দীপকে বুক করতে চাও, আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা বুক করতে পারো নিশ্চিন্তে, একদম মানে পুরো যেমন চাইছো তার থেকেও সুন্দর সাজিয়ে দেবে।
Hmm. Okay, thank you.
তাহলে চলো, ও বাবা পড়ে যাচ্ছি, তো পায়ে লাগলো, অলরেডি লেটও হয়ে গেছে, অমিত চলে এসেছে, তাহলে চলো এবার বেরোনো যাক।
তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এখান থেকে শুরু হলো আমার ভয়েস দেওয়া, কারণ ওখানে গান চলছিল। আর এটা হচ্ছে অমিতের কলেজ ফ্রেন্ড। তো আমরা ফার্স্টে এই বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করলাম, দেন যাব আমার ফ্রেন্ডের দাদার বিয়েতে। তো ওখানে গিয়ে একটু ভালো করে আমি একটু ভিডিও ফিডিও করে নিচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তারপর শর্টসও করেছি, কিন্তু ওখানে আলাদা করে কোনো রিলস আমি বানাইনি। তো জাস্ট একটু ভিডিও শর্টস করলাম, তারপর বসে বসে একটু কফি খাবো ও আর আমি। আর কফিটা বেশ ভালো করেছিল। আমি খুব একটা বিয়ে বাড়িতে গিয়ে কফি খাই না, বাট অমিত আমাকে বললো ভালো করেছে খা, তো তার জন্য কফিটা খেলাম। আর একটুও কথা বলতে পারছি না, কারণ হচ্ছে গান চলছে, কোনোভাবেই কথা বলা যাবে না। তো তারপর একটু ফুচকা খেয়ে নিলাম। আমি বেশি ফুচকা খাইনি, কারণ ফুচকাটা আমার খুব একটা না ভালো লাগেনি। আমি ওই 4টে মতো খেয়েছিলাম, মানে একটু আমার নুন কম নুন কম লাগছিল, তো 4টে মতো ফুচকা খেয়েছিলাম। তারপর একটু পকোড়া খেয়ে নিয়েছিলাম, মানে যা যা স্টল দিয়েছিল একটু একটু করে খেয়েছিলাম। আমরা প্ল্যান করেইছিলাম যে এই বিয়ে বাড়িটায় গিয়ে শুধু স্টল খাবো, তো তার জন্য ওখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা আর একটা বিয়ে বাড়িতে। আর এই দেখো আমি স্কাইকে বলছি তুই আমার আর অমিতের সুন্দর করে ভিডিও করে। অ্যাকচুয়ালি আমি এসেছি স্কাইয়ের দাদার বিয়েতেই, তো ও আমাদের ভিডিও নিচ্ছিল, আমি ওটা তোমাদেরকে দেখালাম যে দেখা, আমি ওকে বলছিলাম যে হয়েছে স্টার্ট, হয়েছে স্টার্ট। দেন তারপরে গিয়ে আগে ব্রাইডদের, ওটা হচ্ছে স্কাইয়ের দাদা আর এটা তো ব্রাইড, তো গিয়ে আগে গিফট আমি দিয়ে দিলাম। দেন এগেইন চলে গেলাম হচ্ছে স্টলে। আজকে প্রচুর খেয়েছি আমি, কোথা থেকে এত কিছু খেতে পেরেছি আমি জানি না, মানে কোথায় পেটে ঢুকিয়েছি, কিন্তু অনেক খেয়েছি। একটু কাবাব খেলাম, তারপর তার সাথে পনিরের পকোড়া করেছিল, যেটাকে আমি চিকেন পকোড়া ভেবেছিলাম।
ফাইনালি কাছে নিয়ে বলছি যদি শুনতে না পাও, এই বিয়ে বাড়িটাতে এসেছি, গান চলছিল, এখন একটু অফ আছে বলে কথা বলতে পারছি। আচ্ছা, কার বিয়েতে এসেছি সেটা তো দেখলে, কিন্তু কার থ্রুতে নিমন্ত্রণ সেটা দেখানো হয়নি। ওকে কোথাও দেখতেও পাচ্ছি না, ও কোথাও গিয়ে ফটো তুলছে, ভিডিও করছে, কোথায় কে জানে। ও আসলে দেখা করাচ্ছি। যদি তোমরা চেনো, আমি স্কাই এর দাদার বিয়েতে এসেছি। খাবো না পকোড়াটা,
হুম।
হাড় বলে খাবো না, হাড় হাড় সলিড পিস।
হ্যাঁ, পনির পনির এটা।
পানির পকোড়া ভালোবাসি, আমাকে একটু দে। এতক্ষণ পর কথা বলে ভিডিওটা করতে পারছি। এটা হচ্ছে কাবাব, এটা হচ্ছে পনির পকোড়া। এই দেখো, হয়ে গেছে।
ভালো হতো না, একটাও না, মোটে শুকনো। স্কাইকে কোথাও দেখতে পাচ্ছি না যে তোমাদের দেখাবো।
ফটো তুলছে। এখানে আমাদের অনেক চেনা জানা আছে প্রচুর। তুই আমার জুতোর উপরে আবার পা তুলবি।
একটা জিনিস এরকম ব্লগ করলে না সবাই তাকিয়ে থাকে, সবাই মানে ভাবে যে ফোনটা নিয়ে কি করছি। আজকাল সবাই জানে ব্লগটা কি, বাট তাও দেখে, কেমনটা লাগে ওটা, তাই না? তাহলে চলো খাই, তারপর একটু পর দেখা করছি তোমাদের সাথে। আর আমার লুকটা তো তোমরা দেখলেই, আমাকে কেমন লাগছে?
হুসন পরি।
আমাকে দেখে কিন্তু অমিতের গা থেকে আত্মা বেরোয়নি। বল কি রে, আমাকে দেখে তোর গা থেকে আত্মা বেরোয়নি কেন? আমাকে যদি সুন্দর লাগতো আমাকে দেখে তোর গা থেকে আত্মা বেরোনো উচিত ছিল। তোমরা বলো, কিছু বল। তোকে অন্ধকার দাঁড়িয়ে পড়েছিস, এখানে আর পাশে আয়। এবার বল।
আরে আত্মা বেরোলে খেতে আসতাম কি করে, কি আজব।
তুমসে না হো পায়েগা, সিরিয়াসলি। আমাকে দেখে কোথাও অজ্ঞান হয়ে যাবে, বলবে বা তোকে কি সুন্দর লাগছে, কোনো রিয়াকশনই নেই, বেকার ছেলে। আর দাঁড় করছি। সো ফাইনালি পেয়েছি ওকে, এত কোনো বিজি ছিল। এই দেখো, এটা হচ্ছে ফটো তোলাতে বিজি ছিল, তোমরা তো সবাই চেনো ওকে।
কিসে বিজি ছিল?
কিসে বিজি ছিল আর বললাম না,
কিসে ছিলাম?
আমি জানি না, থাকতেই পারিস কিছু না।
খাওয়া দাওয়ায় বিজি ছিল।
তো ওর দাদারই আমি বিয়েতে এসেছি। আমাকে কেমন লাগছে বল?
ভালো না, বেশি ভালো।
ও thank you so much. তো চল একটু ফটো ফটো আমার আর অমিতের বললাম ওকে তুলে দিতে, তাহলে চলো
তো চলো এবার খেতে বসে পড়ি, অনেকটাই
গাইস বল,
খেতে বসে পড়েছি এসে।
লেট হয়ে গেছে। আর গোল্ডিও আমি বাড়ি যতক্ষণ না যাবো ওয়েট করে বসে থাকে, ঘুমায় না।
আর আমার চুলটা না এতটাই স্প্রে দিয়েছে, আমার মনে হচ্ছে চুল এরকম ছিঁড়ে ছিঁড়ে উঠে যাচ্ছে, উঠে যাবে।
তো বাবাও ফোন করে বললো যে তাড়াতাড়ি বাড়ি আয়, কারণ গোল্ডি ঘুমাচ্ছে না,
তুলবো কি করে সেটাই বুঝতে পারছি না। এই চুলটা আমি আঁচড়াবো কি করে?
বাড়িতে গিয়ে শ্যাম্পু করতে হবে।
হাজারবার বললেও চুপচাপ বাইরের দিকে তাকিয়ে বসেই আছে, তুই তাড়াতাড়ি বাড়ি আয়, ও নাহলে ঘুমাবে না।
শ্যাম্পু নয়, সিরামের বোতল ঢেলে দেবো মাথার উপরে।
তাই আমি অমিতকে বললাম চল তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাই।
গড।
তো এখানে মেনুতে করেছিল রাধা বল্লভী চানা পনির। আমি জানি, আমি নিজেই ঢোক গিলছি, দেখো আমার এখন খেতে ইচ্ছা করছে। রাধা বল্লভী চানা পনির করেছিল, বললাম না আজকে অনেকটা কিন্তু খেয়ে ফেলেছি। আমি এখন ভাবছি যে অত কিছু ওখানে স্টল এখানে স্টল আমি কি করে খেলাম। যাই হোক, তারপরে ছিল হচ্ছে ফিশ ফ্রাই। তোমাদের যদি কারোর জিভে জল আসে, আমার কিন্তু তাতে কোনো দোষ নেই, ঠিক আছে, ভিডিওটা স্কিপ করে দিতে পারো, আমি সত্যি বলছি কিন্তু জিভে জল আসবেই। তো তারপর এখানে ফিশ ফ্রাইটা করেছিল। আমি ফিশ ফ্রাই খেতে ভীষণ ভালোবাসি, মানে ভীষণই ভালোবাসি। তারপরে করেছিল পিস রাইস, তার সাথে ছিল ভেজ ডাল, আলুর চিপস। তো সেটা দিয়ে একটু লেবু টেবু নিয়ে একদম মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। আর আমি না এরকম ডাল, তারপর আলুর চিপস, আবার এইরকম ধরনের বাঙালি খাবার খেতে আমি ভীষণ ভালোবাসি।
তারপর চলে এসেছে কাতলা কালিয়া। কালিয়ার কোনো জুস টুস আমি নিইনি, মানে কাতলা মাছের, শুধু মাছটাই একটু, মাছটা দিয়েই শুকনো শুকনো ভাতটা খাচ্ছিলাম। তারপর চলে এসেছে মাটন। আর বিয়ে বাড়ির মাটন দেখবে একদম আলাদা রকমেরই খেতে হয়, বাড়ির থেকে একদম আলাদা হয়। তো এখানে মাটন আমি ক পিস, ওই আমি ধরে নাও 4 পিস মতো খেয়েছিলাম। মাটন আমি খুব একটা বেশি খাইনি কারণ আমার পেট ব্যথা করে। বাট অনেকে বলবে 4টে খেয়ে বলছো খুব একটা খাওনি, আরে না, আগে আমি না 6-7 পিস মাটন খেয়ে নিতাম, বাট এখন না মাটন খেলে অ্যালার্জি, মানে পেট ফেট ব্যথা হয়। খাওয়া দাওয়া হয়ে গেছে আর আইসক্রিম দুটো হাতে নিয়ে বাড়ি যাচ্ছে, একটা অমিতের একটা আমার। অমিত বলেছিল খাবে না, যদিও বাড়ি গিয়ে খেয়েছেও। তো আমি তো আর খাবো না একদমই, কারণ আমার ঠান্ডা লেগে আছে অলরেডি। তো বাড়ি থেকে ভাবছি আইসক্রিমটা মাকে দিয়ে দেবো। তো আমুলের আইসক্রিম ছিল, ভালো খেতে ছিল কিন্তু, বাট আমি স্টিল খেতে পারবো না, আর আমার ঠান্ডা লেগে আছে, আমি তোমাদের সাথে কথা বলতে পারবো না এখন, সেটাই বলছিলাম। কারণ হচ্ছে গান চলছে ব্যাকগ্রাউন্ডে, মানে আমার কি দশা হচ্ছে, গান চলছে আমি কথাই বলতে পারছি না, আমাকে এভাবে ভয়েস দিতে হচ্ছে। তাহলে চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, এসে প্রচুর রিলস বানিয়েছি, আনরেডি শুট করেছি, get unready with me. And এখন টাইম দেখো, দেখা যাবে 1:35 এখন বাজে 1:35। বাইরেটা দেখাচ্ছি, দাঁড়াও। রাত্রিবেলা, ঠিক আছে, রাত 1:35। যদি বিশ্বাস না করো তার জন্য দেখিয়ে দিলাম। আমি শ্যাম্পু করেছি এখন। হেয়ারটা খোলার পরে যা অবস্থা হয়েছিল, লাইক যেহেতু হিট দেওয়া কার্ল করা ছিল, পুরো ফুলে গেছিলো। আর যেহেতু আমি একদম হিট অ্যাভয়েড করছি, ওই জন্য আমার লাইক মনে হচ্ছিলো যেন আমি মানে সাফোকেশনে মরে যাবো শ্যাম্পু না করলে। ওই জন্য বাড়িতে এসে সবার আগে ফাটাফাট আনরেডি করতে করতেই গিয়ে শ্যাম্পু করে এসেছি। 1:35 এখন বাজে। অলরেডি জ্বর, বাড়ি ফেরার সময় নাক ফা কেটে গেছিলো, নিঃশ্বাস নিতে পারছিলাম না। এখন আবার শ্যাম্পু করলাম, জানি না কাল অব্দি বেঁচে থাকবো কিনা। আর এই নাইটি ফাইটি সব ভিজে গেছে খুব, মানে আস্তে আস্তে গিয়ে একদম শ্যাম্পু করেছি। জানি মানে ভাবছিলাম মা যদি উঠে একবার দেখে নেয় আমাকে একদম ঘুষু মেরা ফাটিয়ে দেবে, জানতে পারলে তাণ্ডব লেগে যাবে বাড়িতে যে এত রাতে শ্যাম্পু করেছি। জানি না কালকে আরও কী শরীর খারাপ ঘটতে চলেছে আমার সাথে, বাট আমি গরম জলে যদিও করেছি, ঠান্ডা গরম জল মিশিয়ে। বিছানার অবস্থা দেখো এরকম, ড্রেসিং টেবিলের অবস্থা খারাপ, বাট এটা আমি আজকে কিছু পরিষ্কার করতে পারছি না। বিছানাটা ভালো করে একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আমি শুয়ে পড়বো, মানে একটু এডিটিং বাগেরা করবো, তারপর ঘুমিয়ে পড়বো। সো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমার video like comment and share করো। চলো টাটা, গুড নাইট।